আজ রথযাত্রার মহোৎসব, আর সেই রথযাত্রার মহোৎসবে পুরী জুড়ে সাজো সাজো রব। বহু ভক্তদের ভিড় উপচে পড়েছে আজ পুরীতে। তবে পুরীকে ঘিরে, অর্থাৎ পুরীর এই মন্দিরকে ঘিরে বহু রহস্য দানা বেঁধেছে। বহু এমন অলৌকিক ঘটনা রয়েছে বা অলৌকিকতা রয়েছে যা এই পুরীর মন্দির জুড়ে রয়েছে, যার কোনো বিজ্ঞানসম্মত কারণ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এবং নির্দিষ্ট একটি কাজ রয়েছে যেটি একদিন না করলেই আঠেরো বছরের জন্য বন্ধ হয়ে যেতে পারে পুরীর মন্দির। দৈনিক জগন্নাথ মন্দিরে বেশ কিছু রীতি পালন করা হয়ে থাকে। এর মধ্যে একটি রীতি নিয়ে মন্দিরের নিয়ম বেশ কঠোর। বলা যায় সেই রীতিটি একদিন পালন না করলে ঘোর অমঙ্গলের সূচনা হয়। ভারতের বিভিন্ন রহস্যময় মন্দিরগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। এই মন্দিরের সঙ্গে নানা রহস্য জড়িয়ে রয়েছে আদিকাল থেকেই। কিছু রহস্য যেমন তার সিঁড়ি নিয়ে, কিছু রহস্য আবার জড়িয়ে রয়েছে তার পতাকা নিয়ে। আবার মন্দিরের গড়ন নিয়েও রয়েছে বেশ কিছু রহস্য। জগন্নাথ মন্দিরে প্রচলিত রয়েছে এক পৌরাণিক রীতি, আর সেই রীতিটি মন্দিরের ধ্বজা নিয়েই প্রচলিত। আঠেরো বছর বন্ধ থাকতে পারে পুরীর মন্দির একটি কাজ না করলে। পুরীর জগন্নাথ ধামের শীর্ষে একটি পতাকা থাকে। এই পতাকার নাম পতিত পাবন বান বা পতিত পাবন বানা। এই পতাকা প্রতিদিন বদল করার নিয়ম রয়েছে। যদি কোনো একদিন এই পতাকা পরিবর্তন না করা হয় তাহলে তা ঘোর অশুভ বলে বিবেচনা করা হয়, যার জেরে মন্দির আঠেরো বছর পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ রয়েছে শাস্ত্রে। কখন বদলানো হয় এই পতাকা? পুরীর মন্দিরের পতাকা প্রতিদিনই সন্ধেবেলা বদলানোর নিয়ম রয়েছে। গরমকালে সন্ধে ছটা নাগাদ এই পতাকা বদলানো হয়। শীতকালে সন্ধে পাঁচটা নাগাদ বদলাতে হয় মন্দিরের পতাকা। মন্দিরের সেবকই এই দায়িত্ব পালন করে থাকেন। কখনো এর অন্যথা হলে তা ঘোর অশুভ লক্ষণ বলে মনে করা হয়। মন্দিরের পতাকা ওড়ে বিপরীত মুখে। মন্দিরের পতাকা হাওয়া যেদিকে বয়ে যায় তার বিপরীত দিকে ওড়ে। এই অদ্ভুত ঘটনার আজও ব্যাখ্যা পাওয়া যায়নি। সাধারণত যে দিক থেকে হাওয়া বয় তার উল্টো দিকে মন্দিরের পতাকা ওড়ে। পঁয়তাল্লিশ তলা উঁচুতে ওঠে। প্রতিদিন পতাকা পাল্টাতে হলে মন্দিরের চূড়ায় উঠতে হয় মন্দিরের পূজারী বা সেবককে। পুরীর জগন্নাথ ধাম প্রায় পঁয়তাল্লিশ তলা উঁচু। মন্দিরের চূড়ায় আসীন চক্রের ওপর প্রথিত থাকে পতিত পাবন বান পতাকা। সেই পতাকাই প্রতিদিন বদল করতে হয়, স্থাপন করতে হয় একটি করে নতুন পতাকা। তবে পুরীর মন্দিরকে ঘিরে এখনো পর্যন্ত আরও বহু রহস্য রয়েছে। এই রহস্য বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ পাওয়া দুষ্কর, কিন্তু তারপরেও সাধারণ মানুষের বিশ্বাস ভগবান থাকলে সবই হয়। আর সেই কারণে পুরীর এই একাধিক রহস্য বা অলৌকিকতাকে ঘিরে রেখেছে মানুষের মন, যেখানে একের পর এক বিভিন্ন রহস্যময় ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে আসে পুরীর মন্দিরকে কেন্দ্র করে। সেখানেই মানুষের আজও বিশ্বাস এই পুরীর স্থাপত্যে, যেখানে আজ রথযাত্রা উপলক্ষে এক বিরাট মহোৎসবের রূপ নিয়েছে গোটা পুরী। লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় সেখানে এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রাও সেজে উঠেছে এক নতুন সাজে। মাসির বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতিও তুঙ্গে এবং একই সঙ্গে রথের এই মহোৎসবে পুরী আজ এক স্বর্ণ অলঙ্কারে রূপিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।